মিরপুর হোম অফ ক্রিকেট গ্রাউন্ডে ছড়িয়ে পড়েছে নতুন প্রাণ। প্রস্তুতির গড়বড়েও দৃশ্যমান হয়েছে সৌন্দর্য। আগামী 18 তারিখ থেকে মিরপুর হোম অফ ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে 3 ম্যাচের পূর্ণাঙ্গ ওডিআই সিরিজ। প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। সেই সিরিজকেই সামনে রেখে চলছে মিরপুর স্টেডিয়ামের পিচ ও আউটফিল্ডের সৌন্দর্য বর্ধনের কাজ। বর্তমানে মাঠকর্মীরা উইকেট তৈরি, ঘাস কাটা, ঘাস ছাঁটাই, মাটির মসৃণ ঠিক করা সহ আউটফিল্ড গড়ার কাজ করছেন সুনিপুণভাবে। এসব তদারকিতে মাঠে হাজির হয়েছিলেন সদ্য নির্বাচিত পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, যিনি আবারও ক্রিকেট অপারেশনসের দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্ব পেয়েই মাঠে নেমে পড়েছেন তিনি। সাথে আছেন গাজী আশরাফ লিপু, প্রধান নির্বাচক। তবে তিনিও মাঠ, আউটফিল্ড ও ঘাস কাটার কাজ তদারকি করতে মাঠে চলে এসেছিলেন। পিচ তৈরিতে বিশেষ তদারকি প্রয়োজন, কারণ মিরপুরের পিচ নিয়ে রয়েছে বড় ধরনের আলোচনা সমালোচনা। অতীতে মিরপুরের পিচকে আনস্যাটিসফ্যাক্টরি বলা হয়েছে এবং সে কারণে এটি আইসিসি থেকে 1 বা 2 ডিমেরিট পয়েন্টও পেয়েছে। তবে এবার পিচ কিউরেটর টনি হেমিং এবং তার দল কতটা দায়িত্বশীলভাবে কাজ করবেন সেটাই সিরিজের অন্যতম দিক হয়ে উঠবে। এছাড়াও ফ্লাডলাইট ব্যবস্থায় সর্বোচ্চ নজর দেওয়া হয়েছে, যেন সন্ধ্যার পর মাঠ আলোয় ঝলমলে হয়ে ওঠে। পাশাপাশি জায়ান্ট স্ক্রিন, উন্নত মেশিন দিয়ে ঘাস কাটা এবং যত্ন সহকারে আউটফিল্ড গঠন, সবকিছু মিলিয়ে মিরপুরকে এমন রূপ দেওয়া হচ্ছে যা অনেকটা মেলবোর্ন বা বিশ্বের নান্দনিক ক্রিকেট স্টেডিয়ামগুলোর অভিজাত সৌন্দর্যের সাথে তুলনা করতে পারেন। সামনেই ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ মাঠের লড়াই নামবে, আর লড়াইটা মিরপুরের এই নান্দনিক স্টেডিয়ামেই। ওয়েস্ট ইন্ডিজ শক্তিশালী দল, তবে সাম্প্রতিক পারফরমেন্সে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না। 2026 বিশ্বকাপে টিকে থাকার লড়াইয়ে জয়ের বিকল্প নেই টাইগারদের। আরফিন জুয়েল, CricZone।